কেমন আছেন? আশা করছি ভালো আছেন। 13ই নভেম্বর লাকি নাকি আনলাকি, এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে একটু বলে নেই, আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা এবং আগামীকাল সেটা দুপুরে তিনি ভাষণটা দেবেন। এখন কেউ কেউ বলছেন চিরাচরিত নিয়ম অনুযায়ী সন্ধ্যার সময় ভাষণটি দেয়া হয়, এবার তিনি ব্যতিক্রম ঘটাচ্ছেন, দুপুরেই ভাষণ দিচ্ছেন। দুপুরে কেন, কি উদ্দেশ্যে? উদ্দেশ্য একটাই, সবাই যেটা জানে, জুলাই সনদ নিয়ে সরকারের যে নতুন সিদ্ধান্ত, যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে ঐক্যমতে আসতে পারেনি, সেই সিদ্ধান্তটি এখন সরকার জানাবে। কেউ কেউ বলছেন এটাও নতুন ধরনের অন্য কোনো চক্রান্ত। তাছাড়া আরেকটা কথা বলি, 13 তারিখ লাকি নাকি আনলাকি? তার আগে আরেকটা জিনিস বলে নেই, ভারতীয় দূতকে মন্ত্রণালয় তলব, হাসিনার সঙ্গে গণমাধ্যমে কথা বলা বন্ধের আহ্বান। Sheikh Hasina, আপনারা জানেন, ইন্টারন্যাশনাল তিনটি চ্যানেলের সাথে কথা বলেছেন, তারা তার ইন্টারভিউ নিয়েছে এবং সেটি যাতে বন্ধ করা হয়, গণমাধ্যমে যাতে কোনো কথা বলতে না পারে, সেই জন্য ভারতীয় দূতকে বাংলাদেশ সরকার কথাটি জানিয়েছে। ঠিক আছে, এখন ভারত কি সিদ্ধান্ত নেবে সেটা আমরা কিছুদিন পরে জানতে পারবো। আর 13 তারিখ লাকি না আনলাকি, 13 তারিখের কথা যেটা বলা হয় যে জনগণের মধ্যে একটা ঐক্য দেখা যাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা ঐক্য দেখা যাচ্ছে। কি জন্য দেখা যাচ্ছে? দেশে যে খুন চলছে, সন্ত্রাস চলছে, ভায়োলেন্স চলছে, অনিয়ম, অনাচার, লুটপাট চলছে, তার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আওয়ামী লীগ এই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে কোনো কর্মসূচি দিল। আর এই কর্মসূচির কারণে সরকার বলছে যে আওয়ামী লীগ নেই, কিন্তু সরকারের প্রস্তুতির কোনো অভাব নেই। সরকার সারা দেশে লক্ষ লক্ষ পুলিশ বাহিনী, সেনাবাহিনী মোতায়েন করেছে। কি 13 তারিখকে প্রতিহত করতে হবে। 13 তারিখে তো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ যদি নাই থাকে তাহলে এত প্রস্তুতি কেন? আর আওয়ামী লীগ নিজেরা যে কর্মসূচি দিয়েছে সেটি হচ্ছে অহিংস কর্মসূচি। 13 তারিখে তারা লকডাউন ঘোষণা করেছে, তারা ঘরে ঘরে থাকবে বা কিছু একটা। আবার 13 তারিখ যেহেতু শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা করবে, সেই জন্য আদালতে সামরিক বাহিনীর অবস্থান লক্ষণীয় এবং আদালত সেনাবাহিনীর কাছে সামরিক কর্মকর্তাদেরকে সেখানে চেয়েছে তারা যাতে সেখানে দায়িত্ব পালন করে। অর্থাৎ সবাই আশঙ্কায় আছে এক ধরনের সরকার। আরেকটি বিষয় যেটা বলতে চাই যে এ 13 তারিখে এখন বলছেন আওয়ামী লীগের কেউ বলছেন 13 তারিখ নমুনা, সাধারণ মানুষও বলছে 13 তারিখ নমুনা, এরপরেই যমুনা। আমি আবারও বলছি 13 তারিখ নমুনা, এরপরেই যমুনা। অর্থাৎ এইটা একটা কিন্তু বড় ধরনের আন্দোলন। এটা কিন্তু পুরো জাতি কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, যারা গণতন্ত্রের পক্ষে, দেশের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। অর্থাৎ জনগণ চাচ্ছে, সাধারণ জনগণ চাচ্ছে এই মুহূর্তে কোনো একটা দল যদি দেশের পক্ষে একটা আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন, তারা তার সাথে একাত্মতা প্রকাশ করবে, যেটা আমরা এই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে দেখতে পাচ্ছি। 13 তারিখ অনেক কিছুই ঘটবে। 13 তারিখ আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, এই 13 তারিখ জামাত ইসলাম, ছাত্র শিবির তারা নিজেরা কর্মসূচি ঘোষণা করেছে। সারা বাংলাদেশে তারা আন্দোলন করবে, সারা বাংলাদেশে ওই দিন তারা মাঠে থাকবে। আরেকটি দুঃখজনক ঘটনা হলো, সরকার কিন্তু মিলিশিয়া বাহিনী গঠন করেছে। আপনারা জানেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে কিছু আছে, এবং পুলিশ বাহিনী তাদেরকে পোশাক দিয়েছে, তাদেরকে পোশাক দিয়েছে এবং তারা এই পোশাক পরে মাঠে নামবে, মাঠে থাকবে। আরেকটা আতঙ্কের বিষয় হচ্ছে, যে কারণে আতঙ্কের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে পুলিশ বাহিনী তাদের সাথে এনসিপি এবং জামাতের স্থানীয় নেতাদেরকে সাথে রাখবে। এইটা তো দেশের জন্য কোনোভাবে কাঙ্ক্ষিত হতে পারে না। পুলিশ বাহিনী এনসিপি এবং জামাত বা ছাত্র শিবিরের নেতাদেরকে, স্থানীয় নেতাদেরকে থানায় রাখবে, থানায় থেকে ওরা পুলিশের ড্রেস পরে রাস্তায় বের হবে। এটা একটা আতঙ্কের সৃষ্টি করেছে সারা দেশে। এখন সাধারণ জনগণের একটাই স্লোগান, 13 তারিখ নমুনা, এরপরেই যমুনা। আর 13 তারিখ লাকি নাকি আনলাকি? অনেকেই বলছেন এটা হচ্ছে দেশের জন্য একটা লাকি, আনলাকি না লাকি। 13 তারিখ দেশের জন্য একটা ভালো শুভ দিন বয়ে নিয়ে আসবে, এই কারণে যে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করার ক্ষমতা অর্জন করেছে সবাই। যেই নির্যাতন, যেই জুলুম সরকার চালাচ্ছে, তার প্রতিবাদে 13 তারিখ একটা দৃষ্টান্ত। আপনারা জানেন ইতিমধ্যে ওই যে চট্টগ্রামের বা আরো কোন কোন জায়গায় কন্টেইনারগুলো দিয়ে দেওয়া হচ্ছে, পোর্ট দিয়ে দেওয়া হচ্ছে। এটি কিন্তু আমরা কিছু করার আমাদের নাই। বিডার যে চেয়ারম্যান আছেন তিনি নতুন একটা যে 30 বছরের কনসেশন চুক্তি সই করেছে চট্টগ্রাম বন্দর ও এপিএম টার্মিনালস। এটা হচ্ছে লালদিয়া কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব ডেনমার্ক ভিত্তিক কায়ের্স্ক গ্রুপের মালিকানাধীন একটা সংস্থাকে দেয়া হয়েছে এবং সেটির জন্য চুক্তি স্বাক্ষর হয়ে যাবে। আমি আবার একটু পড়ে শোনাই, অর্থাৎ সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে, এটার পড়ে শোনা 30 বছরের চুক্তি হচ্ছে চট্টগ্রাম বন্দরের সাথে, ঠিক আছে। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত পরিষদ বিডার চেয়ারম্যান এটি ঘোষণা করেছেন। এটিও আমার, অর্থাৎ সবকিছু দিয়ে দিবে। সো 13 তারিখ হচ্ছে একটা বড় ধরনের প্রতিবাদ। 13 তারিখ লাকি না আনলাকি, জনগণই তার জবাব দেবে। 13 তারিখ 13ই নভেম্বর নমুনা, এটা একটা নমুনা, 13ই নভেম্বর নমুনা, এরপরেই যমুনা। আর 13 তারিখ তিনি মধ্য দুপুরে যে ভাষণ দিবেন প্রধান উপদেষ্টা, সেটা হচ্ছে জুলাই সনদ নিয়ে নতুন কি চক্রান্ত তারা অ্যাপ্রুভ করেছেন, সেটির ঘোষণা তিনি দিবেন। অন্যদিকে লকডাউনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ককটেল হামলা আপনারা দেখতে পাচ্ছেন। কারওয়ান বাজারের সামনে ককটেল হামলা, এনসিপি অফিসের সামনে ককটেল হামলা, এনসিপির কোন নেতার বাড়ির সামনে ককটেল হামলা, রেডিওর অফিসের সামনে ককটেল হামলা, সবকিছু সামনে হচ্ছে। কিন্তু কারা করছে? সরকার এখনো তাদেরকে খুঁজে বের করতে পারে নাই। কেউ কেউ বলছেন সরকার নিজেই করছে, সরকার নিজেই লকডাউন উদযাপন করছে। ঠিক আছে। আর সরকার যেহেতু বলেছে যে আওয়ামী লীগ নামে কেউ নেই, কাজে সরকার নিজেই লকডাউন পালন করছে এবং ককটেল ফোটাচ্ছে। ঠিক আছে, এক। আর বাংলাদেশে এই প্রথম বাংলাদেশ আওয়ামী লীগ একদিকে আর দেশের সমস্ত প্রশাসন এবং সমস্ত রাজনৈতিক দল একদিকে, এটা কিন্তু পরিষ্কার। একটা দল এখন আওয়ামী লীগ করুন আর না করুন, দেশপ্রেমিক মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তারা এখন আওয়ামী লীগের পক্ষে। অন্যদিকে দেশের সমস্ত রাজনৈতিক দল, দেশের সমস্ত প্রশাসন একদিকে। বাংলাদেশের শক্তিশালী সেনাবাহিনী, আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও 3 মাস বাড়িয়েছে, অর্থাৎ নির্বাচন যদি হয় তারপরে পর্যন্ত নিয়ে গেছে। এবং এই সরকারকে সেভ করার জন্য সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। সেনাবাহিনীর ভিতরে আওয়ামী লীগের পক্ষের কেউ নেই, পুলিশ বাহিনীর ভিতরে আওয়ামী লীগের পক্ষের কেউ নেই, সবাই বিজিবি বলি, আনসার বলি, সবাই এক বাক্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সমস্ত রাজনৈতিক দল যেদিকে স্বাধীনতা বিরোধী, সেই স্বাধীনতার বিরুদ্ধে। আমাদের সেনাবাহিনীও মাশাআল্লাহ এখন একেবারে বাংলাদেশের বিরুদ্ধে। পাকিস্তান জিন্দাবাদ, ঠিক আছে, পাকিস্তানের পক্ষে আমাদের সেনাপ্রধান সেই অনুযায়ী সমস্ত কিছু বাস্তবায়ন করছেন। কাজেই দেশের মানুষ এখন দেশের পক্ষে যারা কাজ করবেন, দেশের পক্ষে যারা থাকবেন, তাদেরকেই মনে হবে আওয়ামী লীগ। আসলে সাধারণ মানুষ, তার মানে এখন আওয়ামী লীগ সাধারণ মানুষের পক্ষে কর্মসূচি দিয়েছে। সো 13 তারিখে যে লকডাউন বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষণা করেছে, দেশের সাধারণ মানুষই নাকি এই লকডাউন পালন করবে। সরকার বলছে যে লকডাউন পালন করার মতো আওয়ামী লীগের কেউ নেই, কাজেই আইন শৃঙ্খলা বাহিনী বলছে কেউ নেই, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মহাসতর্ক। এবং চট্টগ্রামে তো দেখা মাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে, ব্রাশ ফায়ার করার নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে দেশের ভেতরে কি অবস্থা এটি সহজেই অনুমেয়। বাসে কারা আগুন লাগাচ্ছে, ককটেল কারা ফুটাচ্ছে, বের করুন। আওয়ামী লীগ যদি না থাকে তার মানে আওয়ামী লীগ করছে না। আর আওয়ামী লীগ তো অহিংস আন্দোলনের ঘোষণা দিয়েছে। প্রচলিত আছে যে আওয়ামী লীগকে বিপদে ফেলবার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করবার জন্য সরকার নিজেই এসব ঘটনা ঘটাবে। এনসিপি অফিসের সামনে কার ঠেকা পড়েছে ককটেল ফোটাতে? রেডিও অফিসের সামনে কার ঠেকা পড়েছে ককটেল ফোটাতে? কারওয়ান বাজারে মাছ বাজারের সামনে কার ঠেকা পড়েছে ককটেল ফোটাতে, ককটেল বিস্ফোরণ ঘটাতে?
ঠিক আছে, কাজেই এগুলো সব বানোয়াট। বাসে কার ঠেকা পড়েছে এখন আগুন দিতে? আগুন দিয়ে কি আওয়ামী লীগ বিপদে পড়বে? ককটেল ফুটাইয়া কি আওয়ামী লীগ বিপদে পড়বে? অবশ্যই না। তারা অহিংস আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং সেই অহিংস আন্দোলনকে নিয়ে নানান চক্রান্ত হচ্ছে সরকারের পক্ষ থেকে। সরকার এই আন্দোলনকে ব্যর্থ করতে চায় এবং সরকার আতঙ্কিত, কিন্তু সরকার মুখে বলছে আওয়ামী লীগের নামে কেউ নেই, কাজে কোনো চিন্তা নেই। কাজেই সরকারের ভিতরে এত উদ্বেগ, এত উৎকণ্ঠা কেন? আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি এত উদ্বিগ্ন কেন? মুখে বলছেন না না কিছুই নেই, কিন্তু ভিতরে ভিতরে তাদের উদ্বেগ উৎকণ্ঠা দেশবাসী দেখতে পাচ্ছে। কাজে 13 তারিখ সাধারণ মানুষের লকডাউন, 13 তারিখ দেশের সর্বশ্রেণীর মানুষ, সব শ্রেণী পেশার মানুষ একসাথ হয়েছে। একদিকে হচ্ছে আওয়ামী লীগের ব্যানারে, অন্যদিকে হচ্ছে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত প্রশাসন, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী সবাই একদিকে। এই বিষয়টা এখন পরিষ্কার। আমাদের সেনাবাহিনীকে আর এর আগে কখনো দেখেছি কিনা একটা দলের বিপক্ষে দাঁড়াতে, একদম কমপ্লিটলি। আমাদের পুলিশ প্রশাসন টোটালি একটা দলের বিরুদ্ধে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভূমিকা নিয়ে দেশবাসী উদ্বিগ্ন, দেশের সাধারণ মানুষ, দেশের পক্ষে যারা আছেন, স্বাধীনতার পক্ষে যারা আছেন তারা। আর এখন যে রাজনৈতিক দলগুলো আছে, এইটা জাতির কাছে ক্লিয়ার যে সবাই স্বাধীনতা বিরোধী। বিএনপি, জামাত সহ যত রাজনৈতিক দল আছে, আমাদের মাহমুদুর রহমান মান্না সহ, আমাদের ওই যে কি সাকি, আমাদের কমিউনিস্ট পার্টি টার্টি যা আছে, অন্য ইসলামী দলগুলো তো সবাই পাকিস্তানপন্থী, ঠিক আছে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এতদিন আমরা যেটা মনে করতাম যে এরাও মনে স্বাধীনতার পক্ষের, আসলে না, আসলে না। বলা হতো যে আওয়ামী লীগ জয় বাংলা কিনে নিয়েছে, আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে কিনে নিয়েছে, বঙ্গবন্ধুকে নিজেদের করে ফেলছে। তো এখন আপনারা বলেন, বিগত বছরগুলো 54 বছর তো আপনারা কেউ নাম উচ্চারণ করেননি, ঠিক আছে? জয় বাংলা আপনারা কেউ উচ্চারণ করেননি বিগত 54 বছর, বঙ্গবন্ধুর নাম কেউ নেননি। এখন নেন, এখন তো আক্রান্ত, এখন নেন না যে বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা হয়েছিল বাংলাদেশের, জয় বাংলা স্লোগানে মুখরিত ছিল বাংলাদেশ এক সময়, বলেন। কিন্তু কেউ তো বলছে না, কেউ বলবে না। তার মানে পরিষ্কার কার ভিতরে কি ছিল সবকিছু বেরিয়ে এসছে। অনেকে অস্থির হয়ে গেছে, দেখবেন অনেকে পাগল হয়ে গেছেন। 15 মাস যাবৎ স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে কোনো কথা বলেননি, এখন স্বাধীনতার পক্ষে আবার বলা শুরু করেছেন। জামাতের সাথে দ্বন্দ্ব চলছে, এনসিপির সাথে দ্বন্দ্ব চলছে, আবার এনসিপি জামাতের সাথে আঁতাত করার চেষ্টা করা হচ্ছে। কাজেই দুই পক্ষ এখন মুখোমুখি, বাংলাদেশ পক্ষ আর পাকিস্তানপন্থী পক্ষ। ডিসিশন সামনে 13 তারিখ থেকে শুরু।